আপনার প্রিয় সন্তানকে নিরাপদে রাখুন জিপিএস স্মার্টওয়াচ দিয়ে। এই ঘড়িটিতে আছে real time G P S tracking, S O S button, দ্বিমুখী কলিং এবং আরও অনেক কিছু।
এটি একটি জিপিএস স্মার্ট ওয়াচ বাচ্চাদের জন্য। এই স্মার্ট ওয়াচটিতে বিভিন্ন ফিচারের সাথে সিম ভরার অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন এটি একটি চায়না স্মার্ট ওয়াচ। সো এটি স্পেশালি বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে। সো এটির ফিচার হলো এটিতে একটি গ্রামীণ বা জিপি সিম ইনসার্ট করার পর একটি মোবাইল অ্যাপের মাধ্যমে জিপিএস ট্র্যাক করতে পারবেন। আপনি শুধু এই স্মার্ট ওয়াচটি আপনার বাচ্চা বা সন্তানের হাতে পরিয়ে রাখবেন এবং ভিতরে একটি গ্রামীণ জিপি সিম ইনসার্ট করে দেবেন, তাহলে হয়ে গেল। এবং অ্যাপের মাধ্যমে আপনার বাচ্চার কোথায় আছে বা স্কুল থেকে কোন পর্যন্ত আসছে এরকম সকল তথ্য এই অ্যাপের মধ্যে দেখতে পারবেন। সো এই স্মার্ট ওয়াচটির মাধ্যমে লোকেশন ট্রেস করার জন্য প্রথমেই এটির একটি অ্যাপ আছে, এই অ্যাপটি নামিয়ে নিতে হবে, প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। অ্যাপটি খুবই সিম্পল, দেখতে পাচ্ছেন। সো অ্যাপে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সো এর জন্য আপনার অবশ্যই ওয়াইফাই লাগবে। সো আমি ওয়াইফাই চালু করে নিচ্ছি। ওকে, সো এই অ্যাপটির জন্য অবশ্যই আপনার ওয়াইফাই বা ইন্টারনেট লাগবে। দেন তারপর লগ ইন করে নেবেন। ওকে, সো এটি হলো অ্যাপের ইন্টারফেস। সো অ্যাপে অনেক অপশন পেয়ে যাবেন, বাট মেন যে অপশন সেটি হলো এই স্মার্ট ওয়াচের লোকেশন। দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচটিতে এখন একুশ পার্সেন্ট চার্জ রয়েছে। অ্যাপে অ্যাড আসতে পারে, যাই হোক স্মার্ট ওয়াচটিতে দেখতে পাচ্ছেন একুশ পার্সেন্ট চার্জ অবশিষ্ট আছে। সো এটি লোকেশন ই করার জন্য যখনই এই লোকেশন ক্লিক করবেন দেখতে পারবেন ব্লু ব্লুটিকের একটি লোকেশন দেখা যাচ্ছে। এই লোকেশনের নাম আমি দিয়েছিলাম জিপিএস লাইভ। ওকে, যাই হোক, যখন আপনি এই ব্লুটিকে ক্লিক করবেন তখন নেভিগেট চাপ দিলেই আপনার গুগল ম্যাপে এটি ওপেন হয়ে যাবে এবং কীভাবে লাইভ লোকেশনে যেতে পারবেন সেটি দেখাবে আপনাকে। সো দেখাচ্ছে আমার লোকেশন থেকে এই স্মার্ট ওয়াচটির লোকেশন প্রায় টু পয়েন্ট সেভেন কিলো দূরত্বে আছে। লাইভ লোকেশনে দেখতে পাচ্ছেন এটি হলো আমার লোকেশন। তারপর এখান থেকে শুরু করে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত। ঠিক এই জায়গায়, এখন এই জায়গায় এই স্কুলে এই স্মার্ট ওয়াচটি মানে লোকেশন দেখাচ্ছে। সো এই তো আপনার বিশ পঞ্চাশ মিটার আশেপাশে হতে পারে, বাট লোকেশন ঠিক দেখাবে। এটির জন্য কোনো ইন্টারনেট লাগবে না, জাস্ট এই স্মার্ট ওয়াচটি পারচেস করবেন, দেন জিপি একটি সিম ঢোকাতে হবে এবং মোটামুটি বিশ টাকার মতো ব্যালেন্স রাখতে হবে। ব্যালেন্স কাটবে না আর কি, বাট রাখতে হয়, যেহেতু এটি জিএসএম এর মাধ্যমে সিম সিমের সাথে লাইভ লোকেশন ট্রেস করে, সেজন্য মোবাইল ব্যালেন্স থাকা অত্যাবশ্যক। ঠিক এভাবে আপনি ইন্টারনেট ছাড়া লাইভ লোকেশনের মাধ্যমে এই স্মার্ট ওয়াচটি লোকেশন বের করতে পারবেন। আপনার সন্তানের হাতে স্মার্ট ওয়াচটি পরিয়ে দিলে আপনার সন্তান কোথায় আছে সেটি অনায়াসে দেখতে পারবেন। তো এটি হলো সবচেয়ে মেইন পয়েন্ট, বেসিক পয়েন্ট। বা এছাড়াও আরও অনেক ফিচার রয়েছে এই অ্যাপের মধ্যে। অ্যাপের মধ্যে আরও অনেক ফিচার রয়েছে। এই অ্যাপের দেখা যাচ্ছে স্মার্ট ওয়াচটির চার্জ কমে গেছে, ব্যাটারি ব্যাকআপ মোটামুটি ভালো থাকবে, আপনার চার পাঁচ দিন চলবে মিনিমাম। স্মার্ট ওয়াচটি অনেক ফেসিলিটি আছে, এখান থেকে ডাইরেক্ট কল করতে পারবেন এবং এখান থেকে এস এম এস পাঠাতে পারবেন। স্মার্ট ওয়াচে এস এম এস শো করবে, আবার স্মার্ট ওয়াচ থেকে এস এম এস পাঠালে আপনি দেখতে পারবেন, আবার স্মার্ট ওয়াচ থেকে আপনাকে ভয়েস পাঠাতে পারবে। বাট সেজন্য স্মার্ট ওয়াচে মানে যে সিমটা দিবেন সে সিমে আপনার দশ থেকে বিশ এমবি রাখা ভালো আর কি, ঠিক আছে? এমবি লাগবে সেক্ষেত্রে, কিছু এমবি থাকলে আর কি কমিউনিকেশনটা ভালো হবে মোটামুটি। আর অনেক ফিচার আছে অ্যাপের মধ্যে, এই অ্যালার্ম সেট করতে পারবেন, তারপর বিভিন্ন রিংটোন আছে, ট্র্যাকিং করতে পারলেন, আর অনেক ফিচার আছে। বাট মেইন ফিচার হলো যেটা বললাম, ভয়েস কলিং এবং লোকেশন ট্রেস।